তো ফাইনালি চলে আসলো আমাদের ভোম্বলের জন্য খাবার। দেখুন তাকিয়ে তাকিয়ে দেখছে, হ্যাঁ রে তোরই খাবার, তুই তো পাবি আর কে পাবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দিব। এই তো খুলে ফেললাম। এবারে এটা আমি যদি এখানে না রাখি তাহলে ও লাফ দিয়ে খেয়ে নেবে। হুম, কি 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 তোমাকে তো দিব। দাঁড়াও দাঁড়াও, এই পড়েই গেল। দাঁড়াও দাঁড়াও, এক হাত দিয়ে হচ্ছেও না, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি। এই দেখো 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 দেখো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আরে মাথা ঢুকে দিচ্ছে। আরে দিব তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেবো তোমাকে দেবো, তোমারই খাবার। হুম হুম, একটু দাঁড়াও একটু দাঁড়াও। এটা একটু নতুন আমি এনেছি, নতুন ধরনের ডিজাইন অ্যান্ড নতুন কোম্পানি। এর আগে অন্যটা আনতাম, তো এটা ফার্স্ট টাইম ট্রাই করছি এই কোম্পানিটা। তো কিন্তু দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ভালোই বাসছে, গন্ধ দিয়ে বুঝতে পেরেছে। হুম, বেশি না পড়ে যায়, কারণ অল্প অল্প করে দেওয়াটাই বেটার, পেট খারাপ হতে পারে। ও তো খেতে চাইবেই, কিন্তু একবার অনেকটা দেওয়া ঠিক না। হ্যাঁ ভালোই লেগেছে, খাচ্ছে। এটা মোটামুটি আমাদের তিনটা হাফ কিলোর কন্টেনার এটাই যাবে। এটার দাম পড়েছে মোটামুটি ওয়ান নাইনটি রুপিস। চারশো গ্রামের দাম পড়ে নব্বই টাকা এবং এক কিলোর দাম পড়ে একশো নব্বই টাকা। তার জন্য এক কিলোই আনা হয়। এই ঢালা হচ্ছে। এরকম তিনটে কন্টেনার হয়েও কিন্তু এর মধ্যে বেঁচে যাবে। আর একটু দিয়ে দিই, নে। হুম, খুব ভালো লাগে না? আমাদের কাছে যেমন মাটন, মাংস, মাছ, ওদের কাছে এটা।